বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমি নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসি। তো এই ভিডিওটা কাদের জন্য? যারা মুরগির বাচ্চা লালন পালন করতে পারেন না, যাদের মুরগির বাচ্চা মারা যায়, যাদের মুরগির বাচ্চা বড় হওয়ার আগে শেষ হয়ে যায়, 7-8 দিন গেলেই অনেক আপুরা বলে যে 7-8 দিন গেলে আমাদের মুরগির বাচ্চাগুলো ঝিমাচ্ছে, তারপরে আস্তে আস্তে করে পাখনা ছেড়ে দিয়ে মারা যাচ্ছে, তারপরে না না মানে ভারী ভারী হয়ে থাকে। তো সেই সব নিয়ে আমি আজকে আলোচনা করব আপনাদের মাঝে। আশা করি ভিডিওটা আপনারা মানে অনেকটা উপকৃত হবেন এবং আপনাদের অনেক উপকারে আসবে যারা মুরগি বাচ্চা লালন পালন করতে পারেন না। প্রিয় ভাই ও বোনেরা, আপনাদের কাছে আমি একটা অনুরোধ করে বলবো যে আপনারা ভিডিওটা টেনে টেনে দেখবেন না। টেনে টেনে দেখলে আপনাদের অনেক কিছু বোঝা হবে না, অনেক কিছু জানা হবে না। তো মূল বিষয় যাওয়ার আগে আমি বলবো সবাইকে, যারা আমাদের ভিডিও নিয়মিত দেখেন বা ভিডিও দেখার জন্য অপেক্ষা করেন, অনেকে বলে যে আপনার ভিডিওটা দেখার জন্য অপেক্ষায় আছি, তো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনও আমাদের চ্যানেলের সদস্য হন নাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের মানে সদস্য হবেন। আর আশা করি পুরো ভিডিওটাই দেখবেন। প্রিয় ভাই ও বোনেরা, আমরা সবাই হাঁস মুরগির বাচ্চা লালন পালন করি, সবাই কিছু না কিছু পাওয়ার আশা করি বা কিছু টাকা আয় করার জন্য। অনেকে শখের বশে লালন পালন করে, কিন্তু শখের বশে থেকে পরে আস্তে আস্তে এটা বাণিজ্যিকভাবে হয়ে যায়। আর বর্তমানে খাবারের যে দাম, এখন আর আমি মনে করি শখের বিষয় না, এখন মানুষে কিছু টাকা ইনকাম করার জন্যেই লালন পালন করে, বা আবার আছে কেউ সময় কাটানোর জন্য। আবার বর্তমানে হাঁস মুরগির যে দাম, দেশি মুরগি তো পাওয়াই যায় না, আর দেশি মুরগিরও অনেক দাম। কি একটা মুরগি, একটা ছোটো ফ্যামিলির জন্য একটা মুরগি কিনলে হয়ে যায়, কিন্তু কিছু কিছু আছে ফ্যামিলি অনেক বড়, তাদের একটা দুটো মুরগিও হয় না। তো সে সব কিছু মিলিয়ে হিসাব করি মানুষে এখন মুরগি লালন পালন করে। তো আমি আজকে বলবো যে কিভাবে আমাদের মুরগির বাচ্চাগুলো টিকে যায়, মারা যায় না। আপনারা মুরগির বাচ্চা জন্ম নেওয়ার পরে 24 থেকে 30 ঘন্টা পরে আপনারা কি দিবেন? আপনারা দিবেন লাইসিভিট দিবেন, আপনারা পানির সাথে লাইসিভিট দিয়ে দিবেন। আর দিয়ে দিবেন আপনারা মুরগিকে লাইসিভিট দেওয়ার ঠিক 2-2.5 ঘন্টা পরে বা 1.5 ঘন্টা পরে আপনারা দিয়ে দিবেন স্টার্টার ফিড। এই ফিডটা যেটা দিবেন সেটা যেন ভালো মানের হয়, সেটা যেন খুবই ভালো হয়, কারণ ফিড খাওয়াইলে আপনার মুরগির বাচ্চাগুলো ভালো থাকবে, সুস্থ থাকবে। আর ফিড হচ্ছে একটা ভালো পুষ্টিকর একটা খাদ্য মুরগির জন্য, মুরগির বাচ্চার জন্য খুবই উপকৃত একটা খাবার। এই খাবারটা না খাওয়াইলে, আপনি অন্য অন্য খাবার খাওয়াইলে মুরগির বাচ্চাগুলো দুর্বল হয়ে যাবে। আর ফিটের ভিতরে আছে অনেক পুষ্টিকর, সেজন্য এই ফিডটা মুরগির জন্য অনেকটা উপকার। আর আপনারা আরেকটা মুরগির বাচ্চা কিন্তু দুইভাবে লালন পালন করানো যায়, একটা হচ্ছে বন্দি অবস্থায়, একটা হচ্ছে ছেড়ে লালন পালন প্রাকৃতিকভাবে। যদি আপনারা প্রাকৃতিকভাবে পালতে চান তাহলে আপনারা দিতে পারেন লেবুর রস, চিনি এগুলো দিতে পারেন পানির সাথে। তো আপনারা যদি এভাবে মুরগির বাচ্চা লালন পালন করেন, আপনাদের মুরগির বাচ্চা কিন্তু একটাও মরবে না, সবগুলা বেঁচে যাবে। আপনারা এই খাবারগুলো আপনি এই পিঠটা আপনারা দিতে পারেন, এক মাস পর্যন্ত দিতে পারেন। এক মাসের ভিতরে আপনাদের মুরগির বাচ্চাগুলো, এক মাসের বাচ্চা তখন দেখবেন এক একটা মুরগির বাচ্চা যদি আপনি বিক্রি করতে যান তাহলে কিন্তু 200 টাকা করে পড়ে। এটা ইজিভাবে মানে চোখ বন্ধ করে হলেও মানুষ নিয়ে যাবে। কারণ এই জন্যে বলি দেশি মুরগির অনেক দাম। একটা মুরগির বাচ্চা কিন্তু যখন এক মাস বয়স হয়ে যায় তখন কিন্তু যদি আপনারা সঠিকভাবে লালন পালন করতে পারেন তাহলে মানে যে যাদের এখানে মুরগি মানে দাম কমও তারাও কিন্তু 200 টাকা করে নিয়ে যাবে আপনার মুরগির বাচ্চাগুলো। তো আশা করি আমাদের সবগুলা মুরগির বাচ্চা টিকে থাকে, ভালো থাকে, কারণ আমরা মুরগির বাচ্চা খুব যত্ন করি, লালন পালন করি। আসলে মুরগির বাচ্চা লালন পালন করলে হয় না, মুরগির বাচ্চাকে আপনি ভালো করে নজর দিয়ে রাখতে হবে। নজর খেয়াল করে মন থেকে মানে ওদের প্রতি আন্তরিকতা বা সময় বের করা বা ওদেরকে সময় দেওয়া, এটা আপনাকে করতে হবে। আর মুরগিটাকে পাটা বেঁধে রাখতে হবে। দেখুন আমি এভাবে মুরগিটাকে এক মাস পর্যন্ত আমি বেঁধে রাখি, কখনো এই পাতে বাঁধি, কখনো ওই পাতে বাঁধি। কারণ না বাঁধলে কিন্তু আপনার মুরগির বাচ্চাগুলো মুরগির সাথে ছাড়া পাইলে তখন মুরগির বাচ্চাগুলো অসুস্থ হয়ে যাবে, হাঁপিয়ে যাবে, দুর্বল হয়ে যাবে, ময়লা খাবার খাবে, সব কিছু মিলিয়ে অবশেষে আপনার মুরগির বাচ্চা থাকবে না। আমাদের গ্রামে বা গ্রাম বলেন, আমরা তো গ্রামে থাকি, আমাদের এখানেও আমরা অনেকে আগে দেখতাম মুরগির বাচ্চা লালন পালন করতো, পরে এভাবে মারা যেত সবগুলা। ওনারা এখন আমাদের দেখে দেখে এখন ওনারা আমাদের মতো করে পালন করে, ওনারা অনেক টাকা মাসে আয় করে, মাশাআল্লাহ ওনাদের সবগুলা বাচ্চা এখন টিকে যায়। প্রিয় ভাই ও বোনেরা, আপনারা কিন্তু চাইলে কিন্তু এরকম 5-6টা মুরগি একসাথে বসাই আপনি একটা বাচ্চা একটা মুরগির নিচে যদি আপনার 18টা 17টা করে বাচ্চা ফুটে, তাহলে আপনি 5টা মুরগি একদিনে বসালেন, একদিনে বাচ্চাগুলো ফুটলো, আপনি ছোট আকারে একটা খামার করতে পারেন। আর আপনি খামার করার জন্য ঘরের মুরগির বাচ্চা দিয়ে করলে আমি মনে করি সবচেয়ে ভালো। এতে আপনার মুরগির বাচ্চাগুলো একদম পরিপূর্ণভাবে পিওর থাকবে। আর বর্তমানে এখন দেশি মুরগি আনতে গেলেও মানুষে অনলাইনে দেশি মুরগি বা বিভিন্ন খামার থেকে আনতে গেলেও মানুষে পিওর দেশিটা দেয় না, বিভিন্ন জাত মিলেই এখন দেয়। দেশিটা কিন্তু পাওয়াটা অনেক কঠিন। অনেকে আছে মুরগির মানে যেটা পিওর সেটা চিনে না, মানে না জেনে না চিনে নিয়ে আসে, কিন্তু বড় হলে দেখা গেছে ওগুলো একদম দেশি মুরগি হয় না, বিভিন্ন জাতের হয়ে যায়। আবার ডিম দিয়ে বসাইতে গেলেও এরকম ভেজাল হয়, ডিম কক মুরগির ডিম পড়ে। তো আপনারা নিজে ঘরে মুরগি 4-5টা মুরগি লালন পালন করে ওখান থেকে বাচ্চা ফুটে আপনারা বড় আকারে করতে পারেন।
আচ্ছা, আর আপনাদেরকে বলবো যে লাইসিভিটটা কখন কখন দিবেন। লাইসিভিটটা আপনারা প্রথমে এক সপ্তাহ দিবেন, এক সপ্তাহ দেওয়ার পরে এক সপ্তাহ আপনারা সকাল বিকাল দিবেন, দুই বেলাই দিবেন আপনারা। এটা গরমকালে হোক শীতকালে হোক, দুই সিজনেই কিন্তু মুরগির বাচ্চা মারা যায়, মুরগি মারা যায়। শুধু যে শীতে মুরগির বাচ্চা মারা যায় ব্যাপারটা এমন না, গরমেও মারা যায়। গরমে এখন দেখি আরও বেশি মানুষের মারা যায়। তো আপনারা লাইসিভিটটা বাচ্চা ফোটার এক সপ্তাহ পর এক সপ্তাহ পর্যন্ত আপনারা বা 10 দিন পর্যন্ত সকাল বিকাল দিবেন। তারপর আপনার মুরগির বাচ্চাগুলো একটু যেন ফুরফুরি হয়ে যাবে, আপনারা একবেলা করে দিবেন, প্রতিদিন একবেলা করে দিবেন। তো সেটা আমি মনে করি সেটা আপনাদের, আমি সবসময় সন্ধ্যার সময় রাতের পানিতে দিয়ে রাখি লাইসিভিটটা। আবার দেখা গেছে অনেকে মানে যার যা সুবিধা মতে, তবে একবেলা করে দেওয়া ঠিক হবে। যদিও আপনার মুরগি সুস্থ থাকে তাও দিবেন, অসুস্থ থাকলেও দিবেন। তখন দেখা গেছে আপনার মুরগির বাচ্চাগুলো যদি ভিতরে ঠান্ডার ভাব থেকে থাকে, যদি কোনো মানে নিউমোনিয়ার সমস্যা থাকে, মানে আপনার মুরগির বাচ্চাগুলো তখন এই রোগগুলো থেকে, জ্বর থাকলে এগুলা থেকে এগুলা রেহাই পাবে আর মুক্তি পাবে, আর আপনাদের মুরগির বাচ্চাগুলো আর মরবে না। আশা করি আপনারা আমার কথাগুলো বুঝতে পারছেন। তো আপনারা এইভাবে লালন পালন করে কতটা লাভবান হবেন একবার পালি আপনারা দেখেন। আর আমার ভিডিওটা আপনারা পুরোটা দেখবেন, আশা করি এতে আপনাদের ভালো লাগবে। আর আমারও মানে ভালো লাগবে যে আমি একটা ভিডিও মানে চাষি দর্শকে চাইছে বা আমাকে একটা ভালো কমেন্ট করছে, এতে আমাদের ভিডিও করার অনেকটা আগ্রহ জাগিয়ে দেবে। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করতে চাই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।